হাজার হাজার কোটি টাকা বাকি রেখেছে বাংলাদেশ সরকার, ইউনুসকে চিঠি লিখলেন আদানি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে চিঠি লিখলেন আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি। বাংলাদেশে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের কাছ থেকে পাওয়া সংস্থা আটশো মিলিয়ন মার্কিন ডলার পায়, ভারতীয় মুদ্রায় যা ছ হাজার সাতশো উনিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা। বকেয়া সেই বিদ্যুৎ বিল দ্রুত মেটাতে ইউনুসকে আবেদন জানালেন আদানি গোষ্ঠীর চেয়ারম্যান। এত টাকার বিদ্যুৎ বিল বাকি থাকায় তার সংস্থাকে আর্থিক চাপে পড়তে হয়েছে বলে চিঠিতে উল্লেখ করেছেন আদানি। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে adani power. ঝাড়খণ্ডের গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে তারা। দু হাজার তেইশ সালের জুনে এই বিদ্যুৎ কেন্দ্র কাজ শুরু করে। বিপিডিবির সঙ্গে পঁচিশ বছর বিদ্যুৎ সরবরাহের চুক্তি করেছে adani power. এই বিদ্যুৎ সরবরাহের জন্য প্রতি মাসে নব্বই থেকে পঁচানব্বই মিলিয়ন মার্কিন ডলার পাওয়ার কথা adani পাওয়ারের। সেখানে তারা মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার পাচ্ছে। এর জেরে গত আট নয় মাসে বিপুল অঙ্কের টাকা বাকি পড়েছে। adani পাওয়ারের বৈদ্যুতিক বিল মেটায় bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, কিন্তু পদ্মাপাড়ের দেশের বর্তমান পরিস্থিতি বকেয়া বিলের পরিমাণ ক্রমশ বাড়ছে। এই বিল যাতে আর না বাড়ে সেই জন্য ইউনুসকে আবেদন করেছেন আদানি। গত সাতাশে আগস্ট তিনি চিঠিটি লিখেছেন। চিঠিতে আদানি লেখেন, বিদ্যুৎ সরবরাহে আমরা আমাদের দায়বদ্ধতা পালন করে চলেছি। বাংলাদেশের বিদ্যুতের ঘাটতি মেটাতে ঝাড়খণ্ডে এই বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করা হয়েছে বলে তিনি জানান। adani পাওয়ারের তরফে জানানো হয়েছে, বিদ্যুৎ বিল বকেয়া পড়লেও বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হচ্ছে না। চিঠিতে আদানি আশা প্রকাশ করেন, বকেয়া বিদ্যুৎ বিল মেটাতে পদক্ষেপ করবে বাংলাদেশ প্রশাসন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে জুলাইয়ের প্রথম থেকে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশ। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। দেশের আর্থিক চ্যালেঞ্জের জন্য হাসিনা সরকারকে দায়ী করেছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ এফ কবির খান বলেন, সব মিলিয়ে তিন দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার বিদ্যুৎ বিল বাকি। এর মধ্যে adani পাওয়ারের বিদ্যুৎ বিলও রয়েছে। আপনার কি মনে হয়, আগামী দিনে কি বাংলাদেশ আদানির বিদ্যুৎ বিল মিটিয়ে দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।